Welcome back to my channel heemonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো উচ্ছে bharta, যার স্বাদ মুখে লেগে থাকার মতো। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে, এত মজার bharta। গরম ভাত এবং ডালের সঙ্গে দারুণ কম্বিনেশান। কীভাবে তৈরি করছি আসুন তাহলে দেখে নিই। আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম অন করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি ভাজছি যাতে মচমচের মতো ভাজা হয়। লঙ্কা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দশ বারোটা রসুন। রসুনটাকেও আমি ভালো করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গিয়েছে, রসুনগুলোকেও আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকেও আমি একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিলেই হবে। ঠিক এইরকম হয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি দুশো গ্রাম উচ্ছে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। এখন উচ্ছেগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ আর অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নেড়ে চেড়ে উচ্ছেটিকে এখন ভেজে নেব। ঠিক এইরকম ভাজা হয়েছে। এখানে কিছুটা পরিমাণ আমি চিংড়ি মাছ নিয়েছি, উচ্ছের সঙ্গেই আমি ভেজে নেব যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা উচ্ছের মধ্যে চলে যায়। এখন আমি অল্প আঁচে উচ্ছে এবং চিংড়ি মাছকে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সমস্ত কিছু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন শুধু bharta তৈরি করে নেওয়ার পালা। এখন আমি লঙ্কাটির এরকম বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি, কারণ আগে আমি উচ্ছের মধ্যে লবণ দিয়েছিলাম। এখন আমি লবণ এবং লঙ্কা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। রসুনগুলোকেও এর সাথে ম্যাশ করে নিচ্ছি।
আমি অল্প একটু সর্ষের তেলের মধ্যে অ্যাড করছি, কারণ সর্ষের তেলের গন্ধটা এই ভর্তার মধ্যে দারুণ খেতে লাগে। এখানে কিছুটা পরিমাণে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজটাও লঙ্কার সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিতে হবে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি ভাজা পেঁয়াজ, উচ্ছে এবং চিংড়ি মাছটাকেও এর মধ্যে আমি মিশিয়ে নেব। চিংড়ি মাছটাকে এইভাবে একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। অনেক সময় কি হয়, মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন ডাল ভাতের সঙ্গে এইভাবে একবার ভর্তা তৈরি করে দেখবেন কি যে খেতে ভালো লাগে। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন। ভর্তাটি রেডি হয়ে গিয়েছে, অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আমার চ্যানেলে অনেকগুলো bharta recipe দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.